গরিবের হক নষ্টকারীর স্থান নেই দলে, বুড়িগঞ্জে বিএনপির সভায় ঐক্যের শপথ। শিবগঞ্জ উপজেলা প্রতিনিধির তথ্যচিত্র, ডেস্ক রিপোর্ট ডেস্ক। বগুড়ার শিবগঞ্জ উপজেলার বুড়িগঞ্জে বিএনপির উদ্যোগে একটি প্রাণবন্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশের প্রতিটি গ্রামে গিয়ে জনগণের খোঁজখবর নেয়ার আহ্বান জানান। তিনি দলের কর্মীদের প্রতি জনগণের দুঃখ কষ্ট ও সমস্যা সমাধানে সর্বোচ্চ আন্তরিকতার সাথে কাজ করার তাগিদ দেন। সভায় আলোচনায় উঠে আসে, দশ টাকার গরিবের চাল আত্মসাৎ, চাঁদাবাজি বা গরিবের হক নষ্টকারীর জন্য বিএনপিতে কোনো স্থান নেই। দলের সাফল্য হবে তখনই যখন দেশের জনগণের চাওয়া পাওয়া বাস্তবায়ন করা সম্ভব হবে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন শিবগঞ্জ উপজেলা বিএনপি সহ সভাপতি আলহাজ ডাক্তার আশিক মাহমুদ ইকবাল স্বাধীন। তিনি বলেন, ধানের শীষের বিজয় নিশ্চিত করতে সকল নেতাকর্মীকে ঐক্যবদ্ধ হয়ে তৃণমূল পর্যায়ে কাজ করতে হবে। সভায় স্থানীয় বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত থেকে ঐক্য, শৃঙ্খলা ও শক্তিশালী সংগঠন গঠনের অঙ্গীকার ব্যক্ত করেন। চলনবিলের সময় সময়।
আপনি দুই নাম্বার ব্যক্তি উপজেলার মধ্যে, আপনার কি জন্য লজ্জা লাগে? আমার লজ্জা লাগে এই কারণে যে আমার বিএনপির মধ্যে কিছু কিছু বিপদগামী চালবাজ, এদেরকে বলি আমি চালবাজ, চালচোর, গরিবের হক মেরে খায়, দশ টাকার চাল নিয়ে বিক্রি করে দেয়, এইরকম তথাকথিত নেতা, এদেরকে আমি নেতা বলি না, এদেরকে নেতা আমি মনেও করি না। এরা হলো দলের নাম ভাঙিয়ে দলকে পুঁজি করে ব্যবসা করে। এরা কোনোদিন বিএনপির ভালো চায় না, এরা কোনোদিন বিএনপির নেতা হতে পারে না। এদেরকে বিএনপির নেতা বলে আমরা স্বীকার করি না। জনাব তারেক।